আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই?
কাছে দূরে দেশে বিদেশে যে যেখান থেকে আজকের ভিডিওটি দেখছেন, আশা করি সবাই আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছেন।
আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি।
আরেকটি নতুন ডেইলি লাইফ ব্লগে সবাইকে স্বাগত জানাচ্ছি।
আশা করি ভিডিওটি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। আর ভিডিওর শুরুতে ছোট্ট করে একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন।
দিনের আলোতে আমাদের বারান্দা বাগান তো অনেকবার দেখিয়েছি, কিন্তু রাতের আলোতে তো আসলে সরি রাতের অন্ধকারে তো আর সেভাবে দেখানো হয়নি। তাই আজকে রাতের অন্ধকারে একটু তুলে ধরলাম ফুলের সৌন্দর্য। আসলে হঠাৎ করে অফিস থেকে এসে যখন আমি দেখছিলাম আমার কাছে অনেক বেশি ভালো লাগছিল, তাই ভাবলাম আমাদের প্রিয় ভাইয়া আপুদের সাথেও শেয়ার করে ফেলি, আর তাই তো একটু ভিডিও করে নিলাম। আসলে অন্ধকার অন্ধকার অবস্থায় বারান্দার আলোতে মানে মোবাইলের টর্চের আলোতে ফুলগুলো দেখতে আরো বেশি সুন্দর লাগছিল। মানে জাস্ট আমি অবাক হয়ে গিয়েছিলাম যে এত সুন্দর। আর আসলে শীতের মধ্যে ফুলের সৌন্দর্যটা যেন আরো বেড়ে যায়, মানে দেখি অনেক বেশি ভালো লাগছিল। আমাদের ভিডিওর শুরুতে এরকম সুন্দর সুন্দর ফুল দেখিয়ে শুরু করি। আমাদের প্রিয় ভাই আপুর এটা অনেক বেশি পছন্দ করেন, তাই এই তো মাত্রই অফিস থেকে এসে এখনই আমি ভিডিও করে ভিডিওর সামনে এটা জুড়ে দিলাম। আর তার সাথেই আমার আগে করা কিছু ভিডিও জুড়ে দিলাম। আসলে ভিডিওগুলো করা ছিল, শেয়ার করা হয়নি। যখন মামুনি অসুস্থ ছিল, হসপিটালে ছিল, একটু ভালোর দিকে, তখন আমারও ঢাকাতে বেশ কিছু কাজ ছিল, তো সেগুলোই করে নিয়েছিলাম। আর তার ফাঁকে ফাঁকে একটু করে ভিডিও করে নিয়েছিলাম। এই তো ট্রেনে করে ঢাকাতে পৌঁছেছিলাম। আর ভেবেছিলাম যে মতিঝিল থেকে আমি মেট্রো রেলে করে আগারগাঁ পর্যন্ত যাব। তো মেট্রো রেলের টাইম ছিল, কিন্তু আমার কাছে তো ওয়ান টাইম কার্ড ছাড়া কোনো উপায় ছিল না, কারণ আমার কাছে পার্মানেন্ট কোনো টিকিট করা ছিল না। তো মেট্রো রেলে আসলে আটটা পঞ্চাশের পরে ওয়ান টাইম টিকিট আর দেয় না। আর আসলে ব্যাড লাক, আমি আর এন্ট্রি নিতে পারিনি, যদিও সময় ছিল। তো কি আর করা, পরে আমি ব্যাক করে আবার বাসে করে আমি ইবনে সিনা হসপিটালে গিয়েছিলাম। তো সেই যাওয়ার পথেই আর কি একটু ভিডিও করেছিলাম। আর এই তো হসপিটালে কিন্তু আমি অলরেডি চলে এসেছি। আমার হাতে যে ব্যাগটা দেখতে পেলেন সেখানে কিন্তু দুধ ছিল, তাপসিরের জন্য আমি কিছু দুধ নিয়ে এসেছি। আসলে আমাদের ওখানে বেশ ভালো দুধ পাওয়া যায়, আগের একটা ভিডিওতেও বলেছিলাম। আর তাপসিরের যেহেতু দুধ লাগেই, ওকে খাওয়ানোর জন্যই আর কি মেইনলি দুধগুলো এত কষ্ট করে টেনে নিয়ে এসেছি। আর ওই দিনটাতেই মামনিকে ICU থেকে cabin এ দিয়েছিল, আলহামদুলিল্লাহ একটু ভালোর দিকে ছিলেন। তো আমি গিয়ে ডাক্তারদের সাথে একটু কথা বলতেছিলাম। আর আরেকটা সমস্যা হয়েছিল, উনি যখন রাতের খাবার খেয়েছিলেন তারপরে কিছু ওষুধ খেয়েছিলেন, কিন্তু আসলে ওনার কোনো কিছুতে রুচি ছিল না, খেতে পারছিলেন না, খাওয়ানোর পরপরই বমি করে ফেলছিলেন। তো কিছু ওষুধ আর কি বমির সাথেও বের হয়ে গিয়েছিল। তো আমার ছোট বোন ও আর কি দেখে মানে কয়েকটা আইডেন্টিফাই করতে পেরেছিল কি কি ওষুধ কি মানে বের হয়ে গেছে। তো সেটা নিয়ে ডাক্তারের সাথে কথা বলছিলাম যে ওনাকে আসলে এখন আর কি ওষুধ খাওয়ানো ঠিক হবে কিনা বা কি করা উচিত। তো ডাক্তার বললেন যে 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 ওষুধগুলো মানে বের হয়ে গেছে, মানে আইডেন্টিফাই করতে পেরেছেন, সেই ওষুধগুলো আবার খাওয়ান। আর হচ্ছে যেগুলো বের হয়নি সেগুলো আর খাওয়ানোর দরকার নেই। তাই আমরা ওনাদের সাথে কথা বলে একটু আইডেন্টিফাই যেগুলো করেছিলাম সেগুলো মার্ক করে নিয়ে নিলাম যে এই ওষুধগুলো আবার খাওয়াতে হবে। আর এটা নিয়ে সবাই অনেক বেশি আপসেট ছিলাম যে যেহেতু ওষুধটা খাওয়ানোর পরে আসলে বমি করছে, কোনটা বের হয়েছে কোনটা হয়নি, একটা আতঙ্কের বিষয়। একই ওষুধ যদি বারবার খাওয়ানো যায় সেটা কিন্তু ক্ষতি হবে। ডক্টর সেটাই আমাদের বলছিলেন যে ডাবল ডোজ হয়ে গেলে কিন্তু ওনার জন্য প্রবলেম হবে। তো কনফিডেন্টলি আমার ছোট বোন ও দেখলো যে কয়েকটা ওষুধ আর কি যেগুলো পুরোপুরি বের হয়ে গেছে, তো সেগুলোই আমরা আবার খাওয়ালাম। এক্ষেত্রে সবাইকে আমি একটা মেসেজ দিতে চাই, ওষুধ খাওয়ার ক্ষেত্রে এরকম যদি হয় তাহলে কিন্তু মানে যদি কনফিডেন্টলি যে বের হয়ে গেছে পুরোটা এরকম না শিওর হওয়া যায় তাহলে কিন্তু দ্বিতীয়বার ওষুধ খাওয়ানোটা ঠিক না। কারণ যে কোনো একটা ওষুধ যদি ওভারডোজ হয় সেটা কিন্তু শরীরের জন্য অনেক ক্ষতিকর, আর বিশেষ করে এরকম মানে সিচুয়েশনের পেশেন্টের জন্য আরো বেশি ক্ষতিকর। তাই অবশ্যই কেয়ারফুল থাকা উচিত। একটা বিশেষ কাজে পুরান ঢাকার ওইদিকে গিয়েছিলাম, আর নীলক্ষেতে এসে আর কি একটু ঢু মারলাম। আর নীলক্ষেতে ঢুকলে যে কাজটা আমার একদম চিরাচরিত সেটা হচ্ছে কোনো না কোনো বই কিনতেই হবে। যখন জবের পরীক্ষা দিচ্ছিলাম তখন যতবার নীলক্ষেত গিয়েছি ততবার কোনো না কোনো একটা জবের বই কিনেছি পড়ার জন্য। আর আজকেও তো আসলে তার ব্যতিক্রম হতেই পারে না, নীলক্ষেতে যাবো আর কোনো বই নেব না তা কি হয়। আমি কিন্তু একটা বই নিয়ে নিয়েছি নীলক্ষেত থেকে। রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে একটা বইয়ের ওপর আমার চোখ আটকে গেল। বইটার নাম হচ্ছে the power of positive thinking. তো বইটা দেখেই আর কি আমি মনে হয় যে বইয়ের মধ্যে ডুবে গেলাম যে বইটা আমার এনিহাও কিনতেই হবে। কয়েকটা পেজ উল্টাতে আর আর দ্বিধাদ্বন্দ্ব করলাম না, বইটা কিনে ফেললাম। আর আসলে এদিকে অনেক দিন আসা হয় না, যেহেতু ঢাকার বাইরে থাকি। প্রিয় ঢাকাটাকে এখনো যেন একদম পরম মমতাময়, পরম মানে একটা অ্যাট্রাকশনের এরকমই মনে হয়। যখনই আসি তখনই মানে সবকিছু একটু ঘুরে ঘুরে দেখি। আর নিউ মার্কেটের কথা কি বলবো, নিউ মার্কেটে এত বেশি ঘোরাঘুরি, shopping করা, মানে সবকিছুতে এত বেশি স্মৃতি বিজড়িত, প্রত্যেকটা জায়গাতেই যেন বহু স্মৃতি পড়ে আছে। তাই বারবার এগুলোতে একটু ঢু মারার চেষ্টা করি। আর আজকেও তার ব্যতিক্রম হয়নি, মার্কেটে মার্কেটে একটু ঢু মারছি, প্রয়োজনীয় কিছু জিনিসপত্র কিনে নিচ্ছি ফাঁকে ফাঁকে। আর আসলে মার্কেটে যখন আসি তখন কিন্তু দেখতেই বেশি ভালো লাগে, যদিও হাতে বেশি সময় নাই, আবার হসপিটালে যেতে হবে, তাই বেশি সময় আর আসলে কাটানোর মতো হাতে নাই। তাই ঝটপট আমি যতটুকু প্রয়োজন ঠিক ততটুকু একটু দেখছিলাম আর কিছু কেনাকাটাও করছিলাম। আর Dhaka নিউ মার্কেটে একবার ঢুকলে এটা ওটা দেখতে দেখতে যে কত সময় লেগে যায় চলে যায় সেটা কিন্তু মানে বোঝাই যায় না। আর আজকে যেহেতু ফ্রাইডে ছিল, তো ফ্রাইডেতে খুব একটা ভিড় ছিল না, এ কারণে কিন্তু অনেক আরাম আয়েসে ঘুরে ঘুরে দেখতে পারছিলাম। একটা সময় মার্কেটে গিয়ে ঘুরতে খুব বিরক্ত লাগতো, shopping করতেও খুব বিরক্ত লাগতো, কিন্তু আমি এবং তাপসিরের আম্মু যখন একসাথে shopping য়ে যেতাম তখন ওর সাথে shopping করতে আমার খুব ভালো লাগতো। দুজন মিলে অনেক মানে সুন্দর সুন্দর ড্রেস এবং অন্যান্য জিনিসপত্র পছন্দ করতাম। দুজনের একটা অন্যরকম কম্বিনেশন হয়ে গেছে। তো একটা সময় এমন হয়েছে যে আমার এই shopping এর প্রতি অ্যাট্রাকশন অনেক বেড়ে গেছে, তাপসিরের আম্মুর কমে গেছে। মার্কেটে গেলে আমারই এখন বেশি ঘুরতে ইচ্ছে করে, আর ওর এখন অতটা ঘুরতে ইচ্ছে করে না। ও যাবে, পছন্দ করবে, নেবে, কিন্তু আমার ক্ষেত্রে এখন আমি যত পারি ঘুরে ঘুরে দেখি। আর এই তো নিউ মার্কেট থেকে আমি কিন্তু সরাসরি আবার ইবনে সিনা হসপিটালে চলে এসেছি। দেখলাম ওখানে অনেক গেস্ট এসেছে, সবার সাথে কথা বললাম, দেন জুমার নামাজ আদায় করে আসলাম। বেশ খানিকটা সময় এখানেই ছিলাম। আর বিকেলের দিকে আমি আবার একটু বের হয়েছিলাম, পাশেই বাংলাদেশ স্পেশালাইজড হসপিটালে গিয়েছিলাম। আসলে ডক্টর আমাদেরকে যেহেতু বলেছিলেন ICU থেকে বের করার পরে মামুনির কন্ডিশন বুঝে আবার হয়তো ICU তে নেওয়াও লাগতে পারে, তার কেয়ারের দরকারও হতে পারে। তো তখন আমরা একটু চেষ্টা করছিলাম যে স্পেশালাইজড হসপিটালে সেখানে একটু খোঁজ নিয়ে সেখানে cabin ফাঁকা আছে কিনা বা ICU ফাঁকা আছে কিনা। তো আমি আসলে পার্সোনালি সেখানে একটু গিয়েছিলাম, ওনাদের সাথে কথা বললাম জাস্ট একটু আগাম সতর্কতার জন্য। আর মামুনির কন্ডিশন যেহেতু একটু চেঞ্জ হচ্ছিল, খারাপ ভালো এরকম একটা সিচুয়েশনের মধ্যেই ছিল, তো স্পেশালাইজড হসপিটালে অনেক ভালো সেবা পাওয়া যায় আমাদের অভিজ্ঞতা থেকেই সেখানে আর কি একটু চেষ্টা করছিলাম। যদিও সেখানে ICU ফাঁকা ছিল না, cabin ও ফাঁকা ছিল না। তবে ওখানে গিয়ে একটা জিনিস যেটা বুঝলাম, ভালো সেবা পাওয়া যায় ভালো কথা, কিন্তু এত বেশি লোকজন, এত পেশেন্ট, মানে এত রোগীর চাপ, সেটা কিন্তু এখানে এসেই বুঝতে পারলাম। মানে এত মানুষজনের ভিড়, আসলে মানুষ তো ইচ্ছা করে হসপিটালে আসে না, একটা প্রয়োজনের জন্যই কিন্তু মানুষ হসপিটালে আসে, চিকিৎসার প্রয়োজনে। আর আমরা কিন্তু আসলে কতটা অসুখী, কতটা যে অসুস্থতা, আমরা শারীরিকভাবে যে কতটা খারাপ থাকি, সেটাই তো হসপিটালে আসলেই কিন্তু সেটা ভালো মতো বোঝা যায়। তাই সবার উদ্দেশ্যে একটা কথাই বলবো, নিজের যত্ন নিন, প্রিয়জনের যত্ন নিন, সবাই সাবধানে থাকুন, পরিমিত খাবার খান, পরিমিত ঘুমান। আসলে সুস্থতাই সকল সুখের চাবিকাঠি। তাই আমাদের সবারই উচিত সুস্থ থাকা, প্রিয়জনদের নিয়ে ভালো থাকা। সুস্থতা আল্লাহ তাআলার অনেক বড় একটা নিয়ামত। এই সুন্দর একটি নিয়ামতের মাঝে আমাদের সবাইকে আল্লাহ তাআলা ডুবিয়ে রাখুক। সবার সুস্থতা কামনায় আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।